আপনারা হয়তোবা দুটি ছেলের মধ্যে খুব সুন্দর বন্ধুত্ব দেখছেন, কিন্তু কখনো কি কুকুর আর গরুর মধ্যে এমন গভীর বন্ধুত্ব দেখছেন, যেখানে গরুটিকে তার মালিক বিক্রি করে দেওয়ার পর কুকুরটির কান্না কোনোভাবেই থামানো যাচ্ছিল না, যার ফলে কুকুরটির কান্না থামানোর জন্য তার মালিক গরুটিকে পুনরায় আবার বাড়িতে আনতে হয়েছে। কুকুরটি তার বন্ধু গরুটির সাথে সারাদিন খেলা করত এবং তার পিঠে চড়তো, বিভিন্ন রকমের কাজকর্ম করত, যেটা গরুটিও ভীষণ পছন্দ করত। কিন্তু একদিন হঠাৎ করে তার মালিক গরুটিকে বিক্রি করে দেয়, যার ফলে সে অনেক দুঃখ পায়। আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে কুকুরটি এবং গরুটি একজন মালিকেরই ছিল এবং তারা একসাথে একই বাড়িতে থাকতো। সে কোনোভাবেই চাচ্ছিল না যে তার মালিক যেন তার বন্ধু গরুটিকে বিক্রি করে দেয়, কিন্তু কি আর করার, মালিকেরও টাকার দরকার, তার জন্য মালিক গরুটিকে বিক্রি করে দেয়। তার ফলে সে তার কান্না কোনোভাবেই থামাতে পারছিল না। ব্যাপারীরা যখন গরুটিকে নিয়ে যায় তখন সে এক দৃষ্টিতে গরুটির দিকে তাকিয়ে থাকে এবং কান্না করতে থাকে। বন্ধু গরুটিকে বিক্রি করে দেওয়ার পরের দিন সে কোনোভাবেই আর নিজেকে থামাতে পারল না, যার ফলে সে নিজেই গরুটির কাছে চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। সে তার গতি কোনোভাবেই কমাতে পারছে না। সে এদিক ওদিক, এই রাস্তা টু ওই রাস্তা এবং বিভিন্ন পাড়া মহল্লা পাড়ি দিয়ে সে চলে গেল তার বন্ধু গরুটির বাড়িতে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে গিয়ে সে এক ফোঁটাও দেখেনি যে কোন রাস্তা দিয়ে গরুটিকে নেওয়া হয়েছে এবং কোন বাড়িতে রাখা হয়েছে। তারপরও সে কীভাবে যেন তার বন্ধু গরুটিকে খুঁজে বের করে ফেললো। সে তার বন্ধুকে পেয়ে তো কী যেন একটা পেয়ে গেছে, খুশিতে আত্মহারা হয়ে যাওয়ার মতো ঘটনা। বন্ধু কুকুরটিকে দেখে গরুটিও ভীষণ খুশি। মালিকের স্ত্রী কুকুরটি সম্পর্কে একটু বর্ণনা দেয়, যখন কুকুরটি ছোট ছিল তখন এই গরুটি থেকেই দুধ কুকুরটিকে খাওয়ানো হয়েছিল, যার ফলে গরুটির প্রতি কুকুরটির মায়া কয়েক গুণ বেড়ে গিয়েছিল। কিছুক্ষণ পরে কুকুরটির মালিক সেই বাড়িতে এসে কুকুরটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কুকুরটি কোনোভাবে যাওয়ার জন্য রাজি নয়। সে তার আকার ইঙ্গিতে তার মালিককে বোঝায় যে গরুটিকে নিয়ে গেলে সে যাবে, না হলে যাবে না। এর পরের দিন সকালে সে তার বন্ধু গরুটির জন্য অপেক্ষা করতে করতে ফার্মে বসে থাকে। সে কল্পনা করতে থাকে তার বন্ধু আবার বাড়িতে আসবে। সারাদিন এসব চিন্তা করতে করতে তার খাবার দাবারও সে ছেড়ে দিয়েছে, যার ফলে সে অনেক দুর্বল হয়ে পড়েছে। দীর্ঘ অপেক্ষার পর তার মালিক পুনরায় তার বন্ধু গরুটিকে আবার ফার্মে নিয়ে আসে, যার ফলে তার খুশির জন্য সীমানার বাকি নেই। সে তার বন্ধু গরুটিকে নাচতে নাচতে পুনরায় বাড়িতে ফিরে আসার জন্য স্বাগতম জানায়। কুকুরটির মালিক ভেবেছিল যে এখন যেহেতু গরুটিকে নিয়ে আসা হয়েছে, এখন তাকে ডাকলে হয়তোবা সে খাবার খেতে আসবে। কার খাবার কে খায়, সে যেন আনন্দে আত্মহারা। ডাক্তার বলে দিয়েছে সে না খেয়ে খেয়ে খুবই দুর্বল হয়ে পড়েছে, তাকে খুব দ্রুত খাবার খাওয়ানো দরকার। ওকে দেখলে মনে হয় সে খাবার ছাড়া বাঁচতে পারবে, কিন্তু বন্ধু গরুটিকে ছাড়া বাঁচতে পারবে না। ওদের এই ভীষণ সুন্দর বন্ধুত্ব দেখে মালিক ভাবলো যে ওদেরকে আরও নতুন আর একটা বন্ধু আনিয়ে দেওয়া যাক। তাই মালিক নতুন একটা কিউট দেখতে কুকুর ছানা বাড়িতে নিয়ে আসে। আসলে সে কোনোভাবেই তাদের বন্ধুত্বের মধ্যে নতুন কাউকে মানতে পারে নাই, তাই সে তার বন্ধু গরুর সাথে খুবই খুশি এবং তার মালিকের সাথেও মাঝে মধ্যে টাইম কাটায়। তো ভাই, আপনি কি কখনো এরকম বন্ধুত্ব দেখেছেন? কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।